আজকে ঢাকা রাজপথ দখল করেছেন আওয়ামী লীগ। হঠাৎ করে তারা রাজপথে কিভাবে নামলো, প্রশাসন কোথায় গিয়েছে, এই প্রশ্ন হাসনাত আবদুল্লাহর। রাজপথ এখনো নিয়ন্ত্রণে আনতে পারেনি পুলিশ প্রশাসন ও সেনাবাহিনী, তার কারণ হচ্ছে দায়িত্ব অবহেলা করছে পুলিশ প্রশাসন, এরকমটাই জানিয়েছেন এখন বর্তমান সময়ে সাহসী কণ্ঠস্বর সার্জিস আলম। আজকে আওয়ামী লীগের যেই পরিমাণে মানুষ রাস্তায় নেমেছে, এদেরকে থামানোর জন্য হচ্ছে 2-4 10 জন পুলিশ কিংবা প্রশাসনই যথেষ্ট ছিল। বাংলাদেশের প্রশাসন চাঁদাবাজি করতে পারে না, এই জন্য তারা দায়িত্ব পালন করে না, এটাই জানিয়েছেন রুমিন ফারহানা। আজকে আওয়ামী লীগ যে সমস্ত জায়গায় মিছিল মিটিং করেছে এবং হচ্ছে রাস্তায় নেমেছে, ওই সমস্ত জায়গায় সর্বক্ষণিক প্রশাসন টহল দেয়, যেমন হচ্ছে ধানমন্ডি 32, গুলিস্তান এবং হচ্ছে নোয়াখালী এবং হচ্ছে কক্সবাজার, এই সমস্ত জায়গায় সর্বক্ষণিক প্রশাসন টহলে থাকে। সেই সমস্ত জায়গায় কিভাবে হচ্ছে স্বৈরাচারের নেতাকর্মীরা কিভাবে মিছিল মিটিং করেছে, এটা প্রশাসনিকভাবে তাদেরকে সহযোগিতা করা হয়েছে এবং তাহারা সহযোগিতা করেছেন প্রশাসন। সেনাবাহিনী কোনো ভূমিকা রাখে না স্বৈরাচারের ব্যাপারে, কারণ হচ্ছে সেনাবাহিনী বাংলাদেশের সমস্ত জায়গায় বিস্তৃত হয়ে হচ্ছে গার্ড দিচ্ছে, তারপরেও কিভাবে স্বৈরাচার জায়গা পায় যে বাংলাদেশে এই মিছিল মিটিং এবং রাস্তায় নামা আন্দোলন করে যাওয়াটা, এটা সাধারণ জনগণের এখন বর্তমান সময়ে প্রশ্নবিদ্ধ হচ্ছে সেনাবাহিনী। অনেকে এখন এই মন্তব্য করছেন যে প্রশাসন বিতর্কতভাবে হচ্ছে স্বৈরাচারের সাথে মিল রেখে এখন বর্তমান সময়ে তাদেরকে রাস্তায় নামাচ্ছে, কারণ হচ্ছে রাস্তায় নামলে তারা হচ্ছে বাধা দিচ্ছে না এবং গ্রেপ্তার করছে না, কিংবা মিছিল মিটিং এ বাধা কেন হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, স্বৈরাচারের যুগে এই দীর্ঘ 17 বছরের ভিতরে যারা চাকরি নিয়েছে পুলিশ প্রশাসন, তাদেরকে বাদ দিয়ে নতুন পুলিশ প্রশাসন রাখতে হবে। এখন বর্তমান সময় দেখা যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি।